আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো সবাইকে আমার নতুন আরও একটা ভিডিওতে স্বাগতম। এদিকে আমার আম্মুর মনটা কিন্তু একটু খারাপ ছিল, কেন জানি মনে নাই। তো তাকে আমি চশমা দিতেছিলাম, সে নিচ্ছে না, রাগ করছে কিসের জন্য জানি। আর এদিকে আমরা রিক্সার জন্য অপেক্ষা করতেছি, কিন্তু রিক্সা পাইতেছি না। মানে কোথাও বের হইলে কিন্তু রিক্সা পাওয়া যায় না, এই হচ্ছে মানে একটা অবস্থা। তো তারপর কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পরে একটা রিক্সা পেলাম, অবশেষে রিক্সাতে উঠে পড়লাম। আর আমার মেয়েটার তো অনেক বেশি ঠান্ডা, সে একদম দম ফালতে পারে না ঠান্ডার জন্য। তো এদিকে আমরা তিনজনে আবার একটু ভিডিও করতেছিলাম, কারণ আমরা তিনজনের হাতেই হচ্ছে ঘুড়ি পরা ছিল। তো হঠাৎ করে আছি আর কি আমরা বাড়ি যাওয়া হচ্ছে। আমার ভাইবা পরীক্ষাটা বাকি ছিল মাস্টার্স প্রথম বর্ষের, তো সেই ভাইবা পরীক্ষা দেওয়ার জন্য আর কি বাড়িতে যাওয়া। এদিকে আমরা জাম ছিল রাস্তায় অনেক বেশি, আর আমাদের একটা 15 ট্রেন ছিল, যার জন্য আমরা আর কি এই জায়গাটার নাম ঠিক বলতে পারতেছি না, মানে ওদিক দিয়ে ঘুরে মতিঝিলের ওই দিক দিয়ে ঘুরে না গিয়ে মানে আমরা এই ব্রিজের উপর দিয়ে আর কি তা যাচ্ছিলাম। আর ব্রিজের উপরেও দেখেন কত পরিমাণ মানুষ, কি বলবো। আর এখানে কিন্তু আবার সবজিও বিক্রি করে অনেকে, সবজি অন্যান্য ইলেকট্রিক যত জিনিস আছে সেগুলো বিক্রি করে। তো আমি একটু একটু করে ভিডিও ক্লিপ নিতেছিলাম। আর এখানে তো আমার মেয়ে দৌড়ায় দৌড়ায় যাচ্ছিল, তার জুতা খুলে গেছে, তো সেটাই সে হচ্ছে ঠিক করতেছে। তো সিঁড়ি দিয়ে নামতে ওঠানামা করতে আমার মেয়ে অনেক বেশি পছন্দ করে, একদম দৌড়ায় দৌড়ায় তো ওঠানামা করে অবশেষে সিঁড়ি দিয়ে ওঠানামা মানে ব্রিজ দিয়ে হেঁটে হেঁটে চলে আসলাম। এই যে ট্রেন স্টেশন, ট্রেনে আর কি যাব। আমাদের একটা 15 ট্রেন ছিল। তো ট্রেন স্টেশনেও দেখেন মানুষের অভাব নাই, এত বেশি মানুষ। তো অনেক দিন ধরেই মানে চিন্তায় ছিলাম কবে না কবে ভাইবার ডেট দিয়ে দেয়। তো তারপর অবশেষে হচ্ছে আমার 3 তারিখ পরীক্ষা ছিল, আমার হাজব্যান্ড হচ্ছে আমাকে 2 তারিখ বাড়িতে নিয়ে গেছে, আবার আমি 3 তারিখ পরীক্ষা দিয়ে ঢাকা ব্যাক করছি। কি যে একটা কষ্ট হয়েছে বলার বাহিরে, কারণ যাওয়ার সময় তো বাড়িতে যাওয়ার সময় ট্রেন দিয়ে গিয়েছি, তো আসার সময় বাসে আসতে হয়েছে। বাসে তো আমার মেয়ে একদমই কমফোর্ট না, সে বাস দেখে উড়াধুরা চিৎকার শুরু করে। তো এটাই ছিল আমাদের ট্রেন, আর আমার মেয়ে দৌড়ে দৌড়ে আসতেছিল আর কি। আমাদের 6 বগি ছিল, তো ওই বগিতে আমরা উঠে পড়ছিলাম। তো সবসময় আমাদের একদম লাস্টের বগিতে মানে সিট পড়ে। আর আমি হাজব্যান্ডের সাথে একটু একটু রাগ করি যে এত লাস্টে কেন আমাদের সিট পড়ে। তো তিনি বলে যে এটা কি আমার উপর ডিপেন্ড, তো এটা তো ট্রেনওয়ালাদের উপর ডিপেন্ড, যারা আর কি টিকিট মানে দেয় তারা এইভাবে ডিপেন্ড করে দেয়, তো এটা তো আমার কোনো দোষ নাই। এদিকে ট্রেন কিন্তু একদমই ফাঁকা ছিল। তো ট্রেনে উঠে আগে এক বোতল পানি কিনে নিলাম ঠান্ডা। আর আমার মেয়েটা ট্রেনে উঠেই বলতেছিল যে আম্মু আমার অনেক বেশি ক্ষুধা লাগছে।
আমাকে কিছু কিনে দাও, আমি খাবো। তারপর ট্রেনে তেমন কোনো খাবার পায় নাই, তো এক ঝালমুড়িওয়ালা, মানে ঝালমুড়ি না চানাচুর, তো তাকে চানাচুর কিনে দেওয়া হয়েছে। সেটাই মাশাআল্লাহ সে মজা করে খাচ্ছিল একা একা, নিজের হাতে কাউকে ধরতেও দেবে না, সে নিজে নিজেই খাবে। আর এদিকে আস্তে আস্তে কিন্তু একদম ট্রেন মানে মানুষে ভরে গেছে। তো অপর পাশে আরও একটা ট্রেন ছিল, সেটা বন্ধ অবস্থায় ছিল, পানি দিয়ে দেখলাম যে পরিষ্কার করতেছে। এদিকে আবার আমার মেয়েকে এই যে 3টা বই আর এই 12টা রং পেন্সিল সহ কিনে দিলাম 100 টাকা দিয়ে। এখানে পড়া অনেক পড়ায় আছে, তো ভাবলাম যে মেয়েকে বইটা কিনে দিয়ে আবার ড্রয়িংও করার মতো আর কি ছবি আছে অনেক। তো অবশেষে এই যে ট্রেন ছেড়ে দিয়েছে, আর আমরা ঝুলতে ঝুলতে নাচতে নাচতে চলে যাচ্ছি বাড়িতে। তো ট্রেনে আসলে যাতায়াত করলে কিন্তু অত একটা কষ্ট হয় না, ঘরের মতো একটু তাও বসে আরাম করে থাকা যায়। আরেকটা জিনিস কি জানেন, আমরা মানে কখনোই মানে বাউ সিটে বসে যাইতে পারি না হঠাৎ, আর নয়তো আমাদের সবসময় উল্টা সিটেই পড়ে, উল্টা সিটে যাইতে হয়, বাতাস কম লাগে। তো এদিকে আমার মেয়ে ট্রেনেও এত বেশি জ্বালাতন করতেছিল কি বলবো, সে আবারও ঝালমুড়ি কিনে খাচ্ছিল, আমরাও ঝালমুড়ি খাইছিলাম কারণ প্রচুর ক্ষুধার্ত ছিলাম। ওর বাবাও অনেক ক্ষুধার্ত ছিল, সকালবেলা নাস্তা খেয়ে বের হয়েছে, আর দুপুরের খাবারের কোনো খোঁজখবর ছিল না। তো আমরা সবাই মোটামুটি ঝালমুড়ি কিনে খেয়েছিলাম। তারপর হচ্ছে কি খেলাম, সমোসার কিনে খেলাম। তো অবশেষে আবারও ট্রেন ছেড়ে দিয়েছিল, মানে যেই জায়গাগুলো একটু একটু ভালো লাগতেছিল সবুজ শ্যামলে ঘেরা, তো আমি তারই একটু একটু করে ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। আর আমার মেয়েটা অনেক বেশি খুশি ছিল, আর এত বেশি দুষ্টুমি করছে ভাই বলার বাইরে। ট্রেনে যায় আর বাসে যায় তার দুষ্টুমি শেষ নাই। তো এদিকে দেখেন তার বাবাকে উঠায় এক সাইডে দিয়ে সে দুষ্টুমি করতেছে, মানে সবসময় তার দুষ্টুমি থাকবে। আর বাসে আসার পথে সেটার তো আর ভিডিও করি নাই, ভাই রে ভাই এত বেশি কান্নাকাটি করছে কি বলবো, সে বাসে কোনোভাবে উঠবে না। আর আমাদের বাসে মানে আসতে আসতে একদম রাত 12টার মতো বেজে গেছে, অনেক বেশি কষ্ট হয়েছে, রাস্তায় অনেক জ্যামও ছিল। তো তার জন্য মানে তখন চিন্তা করলাম যে আর বাড়িতেই যাব না এত কষ্ট করে। তো অবশেষে আমরা হচ্ছে যে এদিকে নেমে পড়লাম আর কি ট্রেনে। ট্রেন থেকে নেমে এখন একটা রিক্সায় উঠে তারপরে চলে আসবো আর কি আমাদের গন্তব্যস্থলে। তো আমার ননদের আবার 5টায় পরীক্ষা শেষ হয়েছে, সে অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা দিতেছে, তাকে নিয়ে আমরা একসাথে আর কি বাড়িতে গিয়েছি। তো এদিকে আবার ময়মনসিংহ কিন্তু রোডের পাশে আর কি অনেক ছোট্ট ছোট্ট দোকান নিয়ে বসছে, তো সেগুলোর একটু ভিডিও নিচ্ছিলাম। আর আমরা হচ্ছে কাছারিঘাট দিয়ে আসছিলাম। তো এই নৌকা দেখে তো আমার মেয়ে অনেক বেশি খুশি হয়েছিল যে সে কখন নৌকাতে উঠবে। আর আমরা হচ্ছে এখানে অনেকক্ষণ অপেক্ষা করে বসে আছিলাম মেয়ের পপ্পির জন্য, কারণ তার পপ্পি পরীক্ষা দিয়ে আসবে, সো তখন আর কি আমরা একসাথেই বাড়িতে যাব। তো বাড়িতে যাইতে একদম সন্ধ্যা লেগে গিয়েছিল। আর এদিকে তো মেয়ে অপেক্ষা করতেছে কখন নৌকাতে উঠবে সে। তো আমার জামাই ময়মনসিংহে এসে মানে এখানে আর কি আমরা গাঙ্গিনা পাড় যেটাকে বলে, এখানে একটা চা খাইছিল, সে বলছিল যে এই চাটা নাকি অনেক বেশি মজার।